আজ উত্তর দিনাজপুর ডিআই অফিস থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের টেস্ট পেপার নেওয়ার জন্য প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করল। টেস্ট পেপার দেওয়া শুরু হবে দোসরা জানুয়ারি থেকে এবং টেস্ট পেপার সংগ্রহ করবেন কর্ণজোড়া হাই স্কুল থেকে এগারোটা থেকে দুটোর মধ্যে। টেস্ট পেপার নেওয়ার জন্য প্রধান শিক্ষক রিকুইজিশন তৈরি করে দিবেন এবং সেখানে যিনি বই আনতে যাবেন তার নাম উল্লেখ থাকবে। দোসরা জানুয়ারি বই দেওয়া হবে চোপড়া, গোয়ালপোখর ওয়ান এবং ইসলামপুর ব্লককে। তেসরা জানুয়ারি বই দেওয়া হবে রায়গঞ্জ, ইটাহার এবং হেমতাবাদ ব্লককে। চৌঠা জানুয়ারি বই দেওয়া হবে কালিয়াগঞ্জ, করণদিঘি এবং গোয়ালপোখর টু ব্লককে। সুতরাং চোপড়া, গোয়ালপোখর ওয়ান এবং ইসলামপুর ব্লকের ছাত্রছাত্রীরা হাতে বই পাবে তেসরা জানুয়ারি। রায়গঞ্জ, ইটাহার এবং হেমতাবাদ ব্লকের ছাত্রছাত্রীরা হাতে বই পাবে চৌঠা জানুয়ারি। কালিয়াগঞ্জ, করণদিঘি এবং গোয়ালপোখর টু ব্লকের ছাত্রছাত্রীরা হাতে বই পাবে চৌঠা জানুয়ারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, বন্ধুদেরকে এই খবর জানানোর জন্য অবশ্যই শেয়ার করবেন। আপনি যদি চ্যানেলে প্রথম হন তাহলে এই খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটিকে অন করবেন।